এই পাগলা, এই শোন, একটা ভালো দেখে ডায়লগ বল।
ও রিয়া, তুমি আমার সাথে প্রেমের নাটক করে তুমি অন্য ছেলের সাথে বিয়ে করলা। না না না, আমি তোমাকে কোনোদিন ক্ষমা করব না। না না না, এ শাস্তি তোমাকে পেতেই হবে।
এ পাগলা, ভালো দেখে একটা গান বল।
গান শুনবি গান? আমি আছি অজ্ঞান, এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি, তুই তো এমন ছিলি না রে, এমন কেন হলি? ও প্রিয়া, তুমি আমাকে ছেড়ে চলে গেলে।
এ পাগলা, বাংলা গালে একটা নেচে দেখা।
আমি আর নাচতে পারবো না, আমার খুব খিদে পেয়েছে। খেতে দাও, আমি এক্ষুনি নাচছি।
আগে নেচে নে, তারপর খাবার দেবো।
হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবার।
এ পাগল দাঁড়া, একটা ইংলিশ গান নেচে দেখা।
পারবো না।
এ পাগল দাঁড়া, এ পাগলের প্যান্ট খুলে গেছে।
এ পাগলা, শুনছি নাকি তোর প্রেমিকা মরে গেছে? সারা ছিল আমার প্রেমিকা মরে গেছে, তোর কিছু বলি রে। ও শালা পাগল আমার মাথা ফেটিয়ে দিল রে।
এ পাগল ইসমাইলে মাথা ফেটিয়ে দিছে রে, সত্যিই মাথা ফেটে গেছে রে। ধর পাগলকে, ধর।
বাবা গো, আমার মেরে ফেললো গো।
আপনারা কখনো পাগল মানুষ দেখে অবহেলা করবেন না। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না।